সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন মিরপুর মঙ্গলবারের হাট। আসলে এখানে হাঁস মুরগি কবিতরের হাটের দৃশ্যটি আজকে তুলে ধরছি। আসলে সুন্দর সুন্দর টিয়া পাখি বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এনে সংগ্রহ করে ব্যবসা কেনা করছেন। তার শিকারি পাখি। হ্যাঁ ভাই, এই পাখিটা কত হলে বেচবেন আপনি?
4000।
4000 টাকা। কতদিন ধরে পুষছেন এই পাখিটা?
আমি পুষছি 6-7 মাস।
6-7 মাস। আপনার বাসা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলাতে বাসা। আসলে সুন্দর দৃশ্যটি তুলে ধরছি আজকে, দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আসলে দেখতেই পারছেন সুন্দর সুন্দর টিয়া পাখিগুলা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে এনে এই মিরপুর মঙ্গলবার হাটে বেচা কেনা করছেন। কত টাকা দাম এই পাখিটার দাম জিজ্ঞাসা করবো মূল মালিকের সঙ্গে। বড় ভাই, এই টিয়া পাখিটা কত হলে বেচবেন ভাই?
৫,৫০০।
৫,৫০০ টাকা।
কথা বলে।
কথা বলে। ভাই, আপনি নিজে পুষছেন না কিনে নিয়ে আইছেন?
আমারও কেনা।
কেনা। আসলে পরিবর্তন হলে বেচে দেবেন, তাই তো? কোন গ্রাম থেকে আইছেন ভাইয়া?
পোড়া দেওয়া থেকে।
পুরাদোয়া থেকে। আসলে আমাদের পাশের গ্রাম থেকে মিরপুর মঙ্গলবারে হাটের আজকে দৃশ্যটি তুলে ধরছি, দেখতেই পারছেন বিভিন্ন ধরনের পাখিগুলা কবিতরগুলা এখানে এনে এই মঙ্গলবারে হাটে বেচা কেনা করছেন। তার সঙ্গে কথা বলবো কত টাকা বিক্রয় করবে। সুন্দর সুন্দর খরগোশগুলো এই মিরপুর মঙ্গলবার হাটে বেচা কেনা করছেন। বড় ভাই, দুইটা খরগোশ কত চাচ্ছেন?
৬০০ টাকা ভাই।
600 হলে বিক্রয় করবেন। কত টাকা দাম উঠছে?
ও এখনো মানুষ বলেনি।
এখনো বলেনি। আসলে সুন্দর দেখতেই পারছেন বিভিন্ন জাতের বিভিন্ন খরগোশগুলো আজকে মিরপুর মঙ্গলবার হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন এখানে বিভিন্ন জাতের খরগোশগুলা বিক্রয় করছেন, বিভিন্ন পাখি খাঁচা মিরপুর মঙ্গলবারে হাটে যে কোনো জেলায় থেকে এসে আপনারা কেনা বেচা করতে পারেন। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোন গ্রাম থেকে আইছেন?
মোশাররফপুর।
মোশাররফপুর, আমার পাশের গ্রামের থেকে আইছে। আসলে সুন্দর, যাদের প্রয়োজন মিরপুর মঙ্গলবারে হাটে এসে যে কোনো পাখি, খরগোশ, কবিতর, যে কোনো প্রাণী প্রয়োজন হলে পরে আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন এই মিরপুর মঙ্গলবারে হাটে। আর বিভিন্ন ধরনের খাঁচাগুলা বিক্রয় করছেন। আসলে সুন্দর হাটের দৃশ্যটি আজকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন যিনি দাঁড়িয়ে আছেন তিনি এই হাটের ইজাজতদার, তিনি মালিক, তিনি দায়িত্বে আছেন। আসলে সুন্দর। বড় ভাই, হাটের ব্যবসা কেমন চলছে?
হাটের ব্যবসা এখন তো সিজনাল না ভাই, এখন হাটে আপাতত
হ্যাঁ, তুলনা অনুযায়ী টুকটাক চলছে। আসলে দেখতেই পারছেন হাটের দৃশ্যটি তুলে ধরছি।
টুকটাক চলছে।
বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে কেনা বেচা করছেন। ঢাকা পার্টি, চিটাগাং পার্টি, সব জায়গার থেকে এসে এই হাটে কেনা বেচা চলে। আসলে কুষ্টিয়া জেলার ভিতরে একটি বৃহত্তম একটি পুরনো হাট, যাদের প্রয়োজন অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন এখানে বিভিন্ন জাতের খরগোশগুলো আছে। এখানে থেকে এই মঙ্গলবার হাটের থেকে সংগ্রহ করে এনে এই খরগোশগুলা বিভিন্ন জেলাতে তিনি বিক্রয় করে খুচরা পাতি।
হ্যাঁ, এই যে আমি
মূল মালিকের সঙ্গে আমরা কথা বলি, আমরা শুনতে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ব্যবসা কেমন চলছে?
ব্যবসা চলছে ভালো।
টুকটাক ভালোই চলছে, যাক আলহামদুলিল্লাহ। এই যে আপনি খরগোশ পাখি ছোট ছোট বাচ্চাগুলা, কবিতরে বাচ্চাগুলা কেনেন, আপনারা কোন এলাকায় দিয়ে পাঠান?
ওগুলা সিলেট যায়, চিটাগং যায়, ফেনী যায়।
সিলেট, চিটাগাং। আসলে দেখতেই পারছেন, শুনতেই পারছেন, সিলেট চিটাগাং বাইরের পাড় থেকে এগুলা সংগ্রহ করে এনে তারা বেচা কেনা করে বাইরের পার্টির কাছে। আসলে সুন্দর, তারা দীর্ঘদিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত। হাটের দৃশ্যটি আজকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। যারা কেনা বেচার ইচ্ছুক অবশ্যই আপনারা এসে দেখে শুনে যাচাই করে নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই হাটে এসে কিনতে পারবেন। হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।